আমার ভালোবাসার অনেক আপুরাই দেখতে চেয়েছেন মাত্র এক থেকে দেড় আনার মধ্যে কিছু নসপিন, উপকারের দল এবং বাচ্চাদের রিং কালেকশন। সো আজকের এই একটা ভিডিও থেকে আপনারা বিভিন্ন কালেকশন দেখতে পারবেন, বিভিন্নভাবে ইউজ করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখিয়ে আসি, আর বর্তমানে স্বর্ণের ভরি কত সেটাও জানতে আমাদের সাথেই থাকতে হবে, আমাদের চ্যানেলটির সাথেই থাকতে হবে। তো ফার্স্টে আমরা দেখবো একটা সুন্দর রিং কালেকশন। এটার ওয়েট আছে অনলি এখানে এবং সেক্ষেত্রে এটা দশ হাজার পড়ছে। দারুণ একটা চমৎকার ইয়ারিং। সো এই নসপিন বা উপরকানের দুল দুলগুলো দেখুন, এগুলো কিন্তু আপনারা তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজারের মধ্যেই এই ধরনের নসপিন বা উপরকানের দুল আপনারা অনায়াসে মেক করতে পারবেন, বা বড়দের বা ছোটদের জন্য মেক করে নিতে পারেন। দারুণ সবগুলো নসপিন। এটাও জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, জারকিন স্টোন দিয়ে তৈরি করা হয়েছে এগুলো। এগুলো কিন্তু সবগুলো চমৎকার এবং সবগুলো দেখি যে কোনো মেয়েদের ক্রাশ হবে। এই নসপিনগুলো দেখুন খুবই সুন্দর, অনেক সুন্দর। মাঝখানে জারকিন স্টোন বা পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং চতুর্দিকে কত সুন্দর তারা মেক করা হয়েছে। আপনার তিন থেকে চার হাজারের মধ্যে এই ধরনের নসপিনগুলো আপনারা মেক করে নিতে পারেন। কতটা সুন্দর লাগছে, জারকিন স্টোন গোল্ড বিভিন্ন কালেকশন ভাবে দেওয়া আছে, বা হচ্ছে এগুলো আপনার নসপিনের জন্য একদমই পারফেক্টলি ভাবে ইউজ করবেন। যারা এখানে হচ্ছে গোল্ডের প্রতি একটু অনীহা এবং আনকমন কিছু চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই পারফেক্ট। এই নসপিনটা অনেক সুন্দর, কানে পরলে কিন্তু অনেক ভালো লাগবে। এরপর আরো কতগুলো নসপিন দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর কানের দুল হিসেবে আপনারাও নিতে পারেন। দেখুন, ওয়াও কত সুন্দর লাগছে। আপনারা তিন থেকে পাঁচ হাজারের মধ্যে মেক করতে পারবেন এই ধরনের নসপিন। এগুলো দেখুন বাচ্চাদের জন্য একদমই পারফেক্ট। ছোট রিং আছে, সুই সুতা আছে, একটা ফিঙ্গার রিং আছে, অনেক সুন্দর। এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকলে একটা স্ক্রিনশট নিতে পারেন। বিদেশে একটা রিং দেখাচ্ছি আপনাদেরকে, অনলি চার আনা দিয়ে বিক্রি করতে পারবেন, চল্লিশ হাজার সামথিং পড়ছে। আবার আপনাদের জারকিন স্টোন দিয়ে তৈরি করা নোজপিনগুলো দেখাচ্ছি। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আপনার তিন থেকে চার হাজারের মধ্যে এই ধরনের নোজপিনগুলো আপনারা মেক করতে পারবেন। এক হাজার থেকে স্টার্ট হবে আর কি। সবগুলো সবগুলো কিন্তু ইউনিক আছে। আপনার বারোশো টাকার থেকে আপনার দুই হাজার মধ্যে এই ধরনের নোজপিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। রাফ ইউজ করার জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট এবং নাকে পরলে অনেক ভালো লাগবে। চাইলে দুইটা নিয়ে কানে দুল হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলো সেম, আপনারা চাইলেই কানে দুল হিসেবে ইউজ করতে পারবেন। আপনার তিন থেকে পাঁচ হাজারের মধ্যে এই ধরনের নসপিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এবং যেটা ভালো লাগবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের অনায়াসেই এই ধরনের নসপিন বা কানের দুল আপনাদের মেক করে। এই নসপিনগুলো দেখুন চমৎকার, এগুলো হচ্ছে এক হাজার থেকে দুই হাজারের মধ্যেই মেক করতে পারবেন। চমৎকার সবগুলো নসপিন কালেকশন। যেহেতু স্বর্ণের দাম বেশি, আপনারা হচ্ছে তিন হাজারে দিয়ে নিলে সেক্ষেত্রে একটু ভালো হবে।
বিদেশে একটা রিং দেখাচ্ছে মাত্র চার আনা দিয়ে মেক করতে পারবে, সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে চল্লিশ হাজার। এটা একটা রিং কালেকশন মাত্র তিন আনা, দাম পড়ছে তিরিশ হাজার বর্তমান বাজেট অনুযায়ী, যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে। এটা একটা নিউ কালেকশন মাত্র এক রতি থেকে আপনার চার আনার মধ্যে মেক করতে পারবেন। এই ধরনের ইয়ারিংগুলো এক আনা আছে নিচেরটা, বড়টা আছে হচ্ছে চার আনা। এই রিং কালেকশনগুলো দেখুন খুব সুন্দর, মাত্র এক আনা থেকে শুরু করে আপনার তিন আনার মধ্যে এই ধরনের রিংগুলো আপনার অনায়াসে মেক করতে পারবেন। বাচ্চা দিয়ে দিতে পারবেন, বড়রা উপকারের দুল হিসেবে ইউজ করতে পারবেন। আর যে রয়েস এই রিং কালেকশনগুলো দেখুন, ওয়াও কত সুন্দর লাগছে, একদমই চমৎকার সবগুলো রিং কালেকশন। এটাও কিন্তু চমৎকার, মাত্র চার আনা আছে এবং চার আনা বর্তমান প্রাইস পড়ছে চল্লিশ হাজার প্লাস। সো গাইস আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তো পারেন সবগুলো প্ল্যাটফর্মে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।